আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা শুধু surface laptop নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে আমাদের স্টকে surface laptop 2 থেকে শুরু করে একদম লেটেস্ট মডেলের surface laptop 5 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে, যার ভিতরে 14 ইঞ্চি, 15 ইঞ্চি, এখানে শুধু দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, বাট আমাদের স্টকে টোটাল 6টা কালারের surface অ্যাভেলেবেল আছে। কার কিরকম পছন্দ, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস কিরকম কি আপনারা চাচ্ছেন বা জানতে চান, সব ভিজিট করে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Microsoft Surface Laptop 4 silver colour ভেরিয়েন্টটা নিয়ে। তো আসুন আমরা দেখে নেই ল্যাপটপের লুকিংটা কিরকম আছে। প্রত্যেকটা ইউজ ল্যাপটপের প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি বা লুকিং এর উপরে। যদি লুকিংয়ে দাগ, স্ক্র্যাচ থাকে, ব্যাটারি সার্কেল কাউন্ট বা ব্যাটারি হেলথ একটু উইক থাকে, স্ট্রং না থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইস অনেকটাই কমে যায়। আর এই প্রোডাক্টের প্রাইস বা প্রোডাক্টের কোয়ালিটির পাশাপাশি প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা একটা বিশাল ব্যাপার বা বিশাল মেনশন করে। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যেমন দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তেমনই পাচ্ছেন প্রোডাক্টের 100% অথেন্টিকের কনফার্মেশন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে অল্প কিছু টাইপের দামি দামি গিফট আইটেম থাকে, তার সাথে 100% অরিজিনাল চার্জারেরও কনফার্মেশন। তো আমরা আজকের ভিডিওতে জানাবো surface laptop 4 এর এই ল্যাপটপের বেসিক কিছু বা ডিটেলস ইনফরমেশন। সর্বপ্রথম আমরা ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন আপনারা ভালোভাবে জেনে নিতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন, এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন surface laptop 4। তো আসুন কনফিগারেশনটা জেনে নেই। এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i5 এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, যার প্রসেসরের মডেল হচ্ছে 1145G7 এবং যার বেসিক স্পিড 2.60 গিগাহার্টজ থেকে। টার্বো বুস্ট টেকনোলজিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টার্বো বুস্ট টেকনোলজিটা হচ্ছে আপনারা পাচ্ছেন 4.40 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা 13 MB cache memory পাবেন। র্যাম হিসাবে পাচ্ছেন 8 জিবি DDR5 এর র্যাম, 4200 বাসের। surface এ কিন্তু র্যাম কখনোই আপগ্রেড করা যাবে না, ইভেন এসএসডিটাও আপগ্রেড করা যায় না, কারণ এসএসডি আপগ্রেড করা যায়, বাট surface এর এসএসডিটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর 256 জিবির ক্যাপাসিটির এসএসডি। তা এখানে যদি এসএসডি আপনারা আপগ্রেড করতে চান, ডেফিনেটলি সেটা surface ব্র্যান্ডেরই হতে হবে, নয়তো সাপোর্ট করবে না। ওয়াইফাই হিসেবে ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস XE 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আসুন আমরা দেখে নেই ল্যাপটপের বাকি আদার্স কি কি ফ্যাসিলিটিস আছে, বাট ল্যাপটপের লুকিংটা কিরকম, অথবা আমরা যে বলি ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনটা কিরকম। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের লুকিং। অনেক জায়গায় আপনারা কিবোর্ডের যে পার্ট, এটাকে বলে কিবোর্ড পার্ট, যেটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশন একটা ন্যাচারাল কালারের বিল্ড করা।
তো অনেক জায়গায় কিবোর্ড পার্টটা দেখবেন এপাশে অথবা এপাশে হাত রেখে রেখে ইউজ করতে অনেকটা দাগ স্ক্র্যাচ পড়ে আছে, লালচে লালচে টাইপের ভাব হয়ে আছে। এই টাইপের প্রোডাক্টগুলো মূলত কম প্রাইজে পাওয়া যায়, বাট আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম neat and clean, super fresh অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করি। যেমন 90% coverage full size backlit keyboard, এর সাথে power button includes on the keyboard এবং ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড আছে, যেটা দেখতে খুবই সুন্দর। এবং এখানে কিন্তু কিবোর্ড ইউজ করতে করতেও দেখবেন যে স্পেস বারের এক পাশে দাগ পড়ে আছে, ইউজ করতে করতে দাগ পড়ে আছে। এরকম প্রোডাক্ট মূলত কম প্রাইজে পাওয়া যায়। আর স্ক্রিন হিসাবে দেখিয়ে দিচ্ছি, এটার স্ক্রিনটা হচ্ছে 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy type display, যেটা দিয়ে 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করার পাশাপাশি বিভিন্ন কাজে বা মাল্টিফাংশনাল কাজে ইউজ করা যায়। অনেক ভার্চুয়াল এন্টারটেইনার আছেন যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিয়ে থাকেন, কারণ ইজিলি তাদের যখন তারা মুভি প্লে করে, বিভিন্ন সোশ্যাল বা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিয়ে থাকে, তো স্লাইডিং আকারে তাদের এই কাজকর্মগুলো খুব সুন্দরভাবে ইজিভাবে করতে পারবে। এটা একটা ইউজ আছে। অনেক ইউজার আছেন, অনেক ব্যবসায়ী আছেন, তাদের ইন্টেরিয়র ডিজাইনার, বিভিন্ন ধরনের প্রজেক্ট, বিভিন্ন ধরনের যে স্লাইডিং যে প্রজেক্টগুলো থাকে সেটা ক্লায়েন্টকে, কাস্টমারকে প্রেজেন্ট করার প্রয়োজন পড়ে। যেমন এরকম আমি একটা দেখিয়ে দিচ্ছি, ধরেন এখানে আপনার ইন্টেরিয়র ডিজাইনার আছে, সেটা আপনার ক্লায়েন্টকে আপনি প্রেজেন্টেশন করবেন, বা বিভিন্ন প্রজেক্ট পিডিএফ ফাইল হতে পারে, স্লাইডিং সিস্টেম, জেপিজি ফাইল হতে পারে, এই ফাইলগুলো আপনার কাস্টমারের সামনে অথবা আপনার ক্লায়েন্টকে প্রেজেন্টেশন করবেন, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা খুবই কাজের। তো এটা একটা ইউজ হতে পারে। পাশাপাশি এখানে ডিজিটাল ড্রয়িং এর কাজ অতটা ভালোভাবে করা যাবে না, কারণ হাতের অ্যাঙ্গেলে নিয়ে ওভাবে করা যায় না। তারপর আমি বলবো ইউজার ফ্রেন্ডলি। অনেকে যখন তারা ইয়া করে যে বিভিন্ন ওয়েবসাইটের যে ইগুলা তারা ইউজ করে, তো ওয়েবসাইটের এগুলো কিন্তু আপনারা এখানে দিলে নেক্সট রিওয়ার্ড ফরওয়ার্ড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সেভাবে কিন্তু চাইলে আপনারা ইউজ করতে পারবেন। নেক্সটে চলে গেছে, এখানে রিওয়ার্ড ফরওয়ার্ডের যে অপশনটা থাকে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এভাবেও চাইলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি কিন্তু খুব ভালো পরিমাণে প্রাইস থাকে, কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে খুবই ভ্যালুয়েবল প্রোডাক্ট এবং খুবই দামি প্রোডাক্ট। আমরা তার আগে প্রোডাক্টের প্রাইস জানার আগে একটু ক্যামেরা রেজুলেশনটা দেখে নিই, কারণ surface এর ক্যামেরা রেজুলেশন হচ্ছে অন্য যে কোনো ল্যাপটপের থেকে চমৎকার একটা রেজুলেশন থাকে, যেটা না দেখালেই নয়। তো দেখতে পাচ্ছেন আপনারা একটা ক্যামেরা রেজুলেশন। এই ক্যামেরাটা আমরা সব ল্যাপটপের ক্যামেরা দেখাই না, surface একটু এক্সট্রা অর্ডিনারি, that's why আমরা ক্যামেরা রেজুলেশনটা দেখিয়ে দিলাম। এবং ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, যার মাধ্যমে উইন্ডোজটা লক আনলকের ফ্যাসিলিটিসটাও কিন্তু পেয়ে যাবেন। এখন মেইন যে বিষয়টা থাকে, আমরা তো লুকিংটা দেখালাম, মেইন বিষয় থাকে surface এর ব্যাটারি যেহেতু খুবই এক্সপেন্সিভ, কারণ প্রোডাক্টটাই এক্সপেন্সিভ, এর ব্যাটারি কতটুক হেলথ, কতটুক স্ট্রং হেলথ অবস্থায় আমরা পারচেস করলে জিতবো, এটার একটা বিষয় থাকতে পারে। তো আমরা একটা পিডিএফ রিডার রেখেছি এখানে, দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে এর রেজুলেশন করা কিন্তু খুব সুন্দর আকারে আপনি দেখতে পারবেন। আপনাদের যদি জেপিজির ফাইল, তারপর হচ্ছে যে যেটা থাকে ইন্টেরিয়র ডিজাইনের ফাইল, আপনারা যদি জুম করে দেখতে চান সেটাও কিন্তু আপনারা স্মুথলি দেখতে পারবেন। তো এই জন্য আমরা ফাইলগুলো বের করে রেখেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে নেক্সট ইউআর দিলে অটোমেটিক্যালি চলে যাবে। তো ছিলাম আমরা ব্যাটারির কাছে, যে ইউজ ল্যাপটপের ব্যাটারি হেলথ এবং কন্ডিশন, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ কত আছে? এই ল্যাপটপটায় I think battery health 80 থেকে 90%-এর কাছাকাছি আছে। তো এখানে 94% আপনারা ব্যাটারি হেলথ পাবেন। এটা আনবিলিভেবল একটা ব্যাটারি হেলথ। তো আমরা এরকম মানে ছোটখাটো খুঁটিখাটি বিষয় আমরা দেখে পারচেস করি, that's why বাজারের সাথে আপনাদের প্রাইজে ম্যাচিং না হতে হয় না। তো বাজারের সাথে এভাবে যদি ছোটখাটো খুঁটিনাটি বিষয় এরকম পয়েন্ট টু পয়েন্ট দেখে আপনারা পারচেস করেন বাজারের সাথে, সেক্ষেত্রে প্রাইজে ম্যাচিং হবে না। ল্যাপটপটা মাত্র 70 বার চার্জ দিয়েছে এবং 94% ব্যাটারি হেলথ আছে। এটা আনবিলিভেবল একটা ব্যাটারি হেলথ। তো এরকম ফ্রেশ কন্ডিশনের হচ্ছে IT ভ্যালির প্রোডাক্ট থাকে, যার জন্য প্রাইসও বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিও বেশি, গিফট আইটেমও বেশি। তারপরও এক এক কাস্টমারের বিভিন্ন কাস্টমার বিভিন্ন মতামত থাকতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। এই ল্যাপটপটাতে I think আপনারা 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা চাইলে ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর দাগ স্ক্র্যাচের কথা কি বলবো, not a single dent, দাগ স্ক্র্যাচ, একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট আছে, 62,500 টাকা হলে পারচেস করতে পারবেন। সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আরেকটা জিনিস আপনাদেরকে আমি একটু মেনশন করে দেখাবো, surface এর যে চার্জারটা থাকে বাজারে, এই চার্জারটা নিয়ে কিন্তু নানান ধরনের মতভেদ আছে। আমাদের কাছেই পাবেন শুধু 100% অরিজিনাল চার্জার। তো এটা যে অরিজিনাল চার্জার সেটা কিভাবে বুঝবো? এটা আসলে সাধারণ মানুষের বোঝার কোনো উপায় নাই এটা অরিজিনাল চার্জার। যারা আসলে এই বিজনেসের সাথে সম্পৃক্ত তারাই শুধু বুঝবে। তারপরও আপনাদের মানে বোঝানোর জন্য আমরা ট্রাই করি যে IT valley সব আসলে অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে, সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসুন দেখে নেই। এটা একটা অরিজিনাল চার্জার। এই অরিজিনাল চার্জারের ওয়েট হচ্ছে 215 গ্রাম, দেখতে পাচ্ছেন 215 গ্রাম হচ্ছে ওয়েট। এখানে আমরা একটা কপি চার্জারের ওয়েট মাপ দেই, দেখতে পাচ্ছেন 145 গ্রাম। এখন এভাবে আসলে মেপে টেপে চার্জার কেনাটা পসিবল না। তো কে কোন জায়গা থেকে পারচেস করবে আর কে কি প্রোডাক্ট বিক্রি করবে এটা একমাত্রই তাদের ব্যাপার। আমরা কিরকম প্রোডাক্ট বিক্রি করি অনেকেই কমেন্ট করে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে যে প্রাইস বেশি, প্রাইস বেশি। আমরা যে আসলে কি কারণে প্রাইসটা বেশি হয়, আমরা কিরকম প্রোডাক্ট বিক্রি করি সেটা আমরা আমাদের মতো করে দেখানোর চেষ্টা করেছি।
এরকম অরিজিনাল যদি একটা চার্জার হয়, I think এই চার্জারের দাম 12 থেকে 15 হাজার টাকা, তারপরও পাবেন কিনা সন্দেহ আছে, এতটা ডিফারেন্স হয়। তো that's why product তো প্রাইস বেশি হবেই। তারপরে ওয়ারেন্টি ফ্যাসিলিটি, তারপরে আছেন অনেক জায়গায় শুধু একটা ব্যাগ দেয় নর্মালি, আর একটা মাউস দেয়, ইউএসবি মাউস, যেটা 100-150 টাকা বা তার একটু কম বেশি দাম হয়, সেটা আমরাও দিই, যেখানে 20-25 হাজার টাকা ল্যাপটপে সেই গিফটটা আমরা দিয়ে থাকি। কিন্তু অন্য যে কোনো জায়গায় যে কোনো ল্যাপটপের সাথে ব্যাগ অথবা একটা ইউএসবি মাউস, যেটা 100 টাকা বা 150 টাকা। আমাদের এই দামি ল্যাপটপের দাম যতটা বেশি হয় ততটা বেশি দামের প্রোডাক্ট আমরা দিই বা প্রোডাক্টের গিফট আমরা দিই। এটা হচ্ছে একটা ওয়্যারলেস মাউস, বাইরে হয়তো কিনতে গেলে 600-700 টাকার একটু কম বেশি প্রাইস নেবে, তো আমরা সেটা টোটালি এটার সাথে গিফট দিই। এবং এখানে মাঝে মধ্যে কিন্তু আমরা একটা ব্লুটুথ মাউসও গিফট দিই, যেটা বাইরে 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমরা প্রতিনিয়ত আমাদের গিফট আইটেম চেঞ্জ করি, কারণ গিফট আইটেমের স্বাদ এক একজনের এক এক রকম থাকতে পারে। That's why আমরা গিফট আইটেমগুলো চেঞ্জ করে থাকি। তারপরেও বিভিন্ন সময় বিভিন্ন রকম mobile, cash discount offer, Eid সালামি অফার, রেফ্রিজারেটর অফার, বিভিন্ন সময় অফার চলতেই থাকে। তো এজন্যই মূলত প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। তারপরও যে বিভিন্ন কাস্টমার বিভিন্ন মতামত থাকবে, বিভিন্ন ভেরিয়েন্ট থাকবে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। তো আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে পারচেস করতে পারবেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমেও পারচেস করতে পারবেন। সবাইকে একটা জিনিস আবারও আমরা নোটিস করি, IT valley কখনোই this quality product means মানে হচ্ছে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি চার্জার, স্ক্রিন রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, that means copy battery, এই টাইপের প্রোডাক্ট আপনারা IT ভ্যালিতে পাবেন না, যার জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। তো এটা পারচেস করতে পারবেন যে আগেই বললাম 62,500 টাকা। এর পাশাপাশি যদি অন্য কোনো ভেরিয়েন্টের surface আপনারা কালেক্ট করতে চান, যেমন 6টা কালার আছে আমাদের স্টকে, 100-এর আশেপাশে কোয়ান্টিটি surface আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।